ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সরস্বতী ঠাকুরের প্রণাম মন্ত্রটি বলে আমি আঁকাটা শুরু করলাম, যাতে আমার আঁকাটা অনেক সুন্দর হয়। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে মাটির থালাতে একটি সরস্বতী ঠাকুর আঁকবো, সেই ইচ্ছাটা আজকে আমি পূরণ করলাম। এখানে আমি সরস্বতী ঠাকুরের মুখমণ্ডলটা কালার করছি। এখানে আমি সরস্বতী ঠাকুরের চোখ দুটোকে এঁকে নিলাম। এরপর আমি মুখ দিয়ে দিচ্ছি।
এখানে আমি পদ্ম ফুলটাকে কালার করে নিচ্ছি। প্রথমে আমি হালকা পিঙ্ক কালার দিয়ে করলাম, এরপরে গাঢ় পিঙ্ক কালারটা দিয়ে একটু শেড তুললাম।
এখানে আমি প্লেটটার উপরে একটু কলকা ডিজাইন করে নিচ্ছি। তারপর আমি ভিতরেও একটু ডিজাইন করে নিলাম। আপনারা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। এই সরস্বতী ঠাকুরটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো একটি ভিডিওতে। বাই।